আসসালামুয়ালাইকুম। এই গরমে ঠান্ডা ঠান্ডা কফি খেতে কার না ভালো লাগে? তো চলুন আপনাদের এই ঠান্ডা কফি কিভাবে বানাতে হবে সেই রেসিপিটাই আজকে আপনাদের দেখাবো। তো প্রথমে আমি এখানে নিয়েছি একটা ব্লেন্ডার। তো আমি এখানে দুই প্যাকেট নেসক্যাফের কফি পাউডার নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের কফি নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর নিব এখানে টু টেবিল স্পুন চিনি। এরপর দিব আমি এখানে, আর আমি এখানে হাফ লিটার দুধ ডিপ ফ্রিজে রেখে বরফ করে নিয়েছি। এই জন্যে নিয়েছি যাতে কফিটা ক্রিমি হয়। আর দিয়েছি বরফ কুচি। তো আমার কফিটা হয়ে এসেছে। এই কফিটা খাওয়ার পর আপনাদের আর মনেই যাবে না যে আমি বাহিরের কফি আর খাই, ঘরে বানিয়ে খাবেন। এরপর আমি কফিটা সাজিয়ে নিই। তো হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে ফলো, লাইক, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব। প্লিজ একবার বাসায় ট্রাই করে দেখবেন, এরপর আমাকে কমেন্ট করে জানাবেন। Allah Hafiz।